হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। তো বিষয়টা হচ্ছে, কিছুদিন আগে আমাদের এই জায়গায় হালকা বৃষ্টি এবং হালকা বাতাস হয়, তারপরে এই জমির ধানগুলো পড়ে যায়। এই জমির ধানগুলো পড়ে যায়, যাওয়ার পর দেখেন জমিতে কিন্তু এখনো পানি আছে। আপনাদের যদি একটু দেখাই, এই যে দেখেন জমিতে এখনো পানি আছে। তো বিষয়টা হচ্ছে, পানি হয়েছে আজ থেকে মোটামুটি 15 দিন তো হবেই না, হ্যাঁ 15 দিন পার হবে, কিন্তু 15 দিন বলি আর কি। এখন পর্যন্ত আমার মনে হয় এই জমির মালিক জমিতে আসে না দেখার জন্য। একটু ক্যামেরা যদি একটু জুম করে দেখানো যায়, দেখেন ধানগুলোর অবস্থা দেখেন। মানুষ পাট রোপণ করার পর যে মানে পাট হওয়ার জন্য যে জাগ দেয়, আমাদের দিকে জাগ বলে, সেরকম অবস্থা হয়ে গেছে। এই যে দেখেন, মানুষ যে বলে যে জাগ বলে আমাদের এদিকে, এরকম অবস্থা হয়ে গেছে। মালিক মনে মানে জমির মালিক মনে হয় না যে এই জমিতে আসে। আশেপাশে আরো কিছু সংখ্যক জমিতে ধান পড়ে গেছে, কিন্তু এই জমিতে গোটায় ধান পড়ে গেছে, কিন্তু মানে আশেপাশে জমিগুলোতে হালকা ধান পড়ে গেছে, সেগুলো কিন্তু বাধাই করে দিছে। ওই পাশেও একটা গোটা জমিতে ধান পড়ে গেছে, সেটাও কিন্তু বাধাই করে দিছে গোটায় জমির ধান। কিন্তু এই জমিটা আমি বেশ কয়েকদিন থেকে লক্ষ্য করতেছি যে জমির মালিক এই জমিতে মনে হয় না আসে। আমি দেখতেছি যে কোনো মানে কয়েকদিন থেকে দেখি না যে আসছে। কিন্তু এটা কোনো কথা? কৃষক কষ্ট করে মানে এখনকার আবাদ করা যে কি কষ্টের, এটা একজন কৃষকই জানে। আপনারা যারা আবাদ করেন আপনারাই ভালো জানেন। কিন্তু এটা কোনো মানে কথা? ধানগুলো তো নষ্ট হয়ে গেছে একবেলা একেবারে। দেখেন মানে কি বলবো, এই কেউ খারাপ মনে করেন না যে পানিতে মানে এমনিতে ধানগুলো পড়ে গেছে, তুমি আবার নামছো এর ভিতরে, এটা আবার কেউ খারাপ মনে করিও না। এই যে ধানের অবস্থা দেখেন, একটু জুম করো। এই যে ধানের অবস্থা, এগুলো কি ধান আছে? গন্ধ বের হয়ে গেছে, মানে ওই যে বললাম না পাট জাগ দিলে যেরকম হয় সেরকম হয়ে গেছে। তো কি আর বলবো, বলার মতো কোনো ভাষা নাই, কিছুই বলার নাই। অবশেষে একটা কথাই বলতে চাই, ভাই আপনি এত কষ্ট করে চাষ করলেন ধানগুলা, কিন্তু মানে পড়ে যাওয়ার পর থেকে আপনি এই ধানগুলো বেঁধে দিলেন না। আপনি কিন্তু চাইলে ধানগুলো বেঁধে দিলে 16 আনা পাইতেন, কিন্তু এখন যে পড়ে গেছে, এখন আপনার অবস্থাটা কি? মোটামুটি জমিটা কয় কাঠা হবে? কয় কাঠা? 8 কাঠা। 8 কাঠা মোটামুটি ভালো ধান হইতো, কিন্তু এই ধানগুলো পড়ে যাওয়ার পর থেকে যদি সে জমিতে এসে মানে বাধাই করে দিত, তাহলে মনে হয় না যে তার এত কষ্ট হতো। এখন সে যে বাধাই করে দিল না, তার কি লাভ হলো না ক্ষতি হলো? এটা কোনো অবস্থা? দেখেন, এই যে শীষটা আছে, এই যে গোটায় এক মানে এই জায়গার ভিতরে এই দুই তিনটা শীষ আছে, এটা কাটবে কে? জোর নিলেও তো কাটবে না মানুষ। মানে এটার যে গন্ধ একটা, সেটা আপনারা হয়তো জানেন না, কিন্তু আমি আসছি এটা একটা মানে তাদেরকে জানানোর জন্য এবং মানে সতর্ক করার জন্য ভিডিওটা করতেছি আমি।
তাহলে চিন্তা করেন লোকটা কি পরিমাণ আলসি।
তাহলে চিন্তা করেন ভাই, লোকটা কি পরিমাণে আলসেয়া। এটা কোনো কথা ভাই? এটা কি বলবো, ধানগুলোর অবস্থা দেখেন। এই পাশে ধানগুলো তো, এই পাশে তো আবার বাগান, এমনিতে পাতা পড়ে গেছে। ধানগুলোর তো একবারে দেখাই যাইতেছে না যে এখানে ধান আছে। এই পাশে বাগান, এই পাশে পাতা পড়তেছে ধানের উপরে, এমনিতে তো মাটিতে পড়ে গেছে, তার ভিতরে পাতা পড়ছে, ধানগুলো থাকে। মানুষ আরো তো মানুষ আবাদ করে, নাকি আপনি একাই করেন? তা তো না, গোটায় দহলায় মানুষ আবাদ করছে, ধান পড়ে গেছে, মানুষেরও ধান পড়ছে। এমন তো না যে শুধু আপনারই ধান পড়ে গেছে, গোটায় মানুষের ধান পড়ছিল, কিছু সংখ্যক মানুষের পড়ছে। তো মানুষ তারা তুলে দিছে ধানগুলো, কিন্তু এই মানুষটাই তুলে নাই। তো কি আর বলবো, কিছুই বলার নেই। তো ভিডিওটা যদি কোনো ভুল হয়ে থাকে তা অবশ্যই ক্ষমা করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।